इदानी ओ भाइ ओइ हामी दही रुजरे के तने कष्ट गरि तिमी पानी खौ है हिसाबमा तिमी खाली आमाको खाली मामा करे दु दिन बोला फरे दु दिन भने भने मारी तर्मै हामी रुजरे के काम गरि बाबा है तने कष्ट गरि तर्मै बाल्टी भुरै खाइ पानी तै मोटा मस हामी पानी खाइ दु के काम चाहिँ आबटु छिमत কি লাগে কি তো তুই কেটে যা

আসকে এটা থামো এই থামে না সালাম আলাইকুম সাসা আমি ইমাম মোসাইদতে কি আইছি কি হইছে নেকর ভাই কি হইছে আকেছই না সবেরে মেরে গেছিস না সালাম লছিলা কি তো আলাইকুম সালাম কিছনে গরেতে তা ক্যা তা ক্যা মায়া পাজিং ফানি দা বান্ডিং দেখতেছেনম্বা আব্বা আবজি কি মায়া ফানি কইতেছে এগে dise দেনা সবারে হ্যাঁ দিছি সোয়া ও পাসাই নে রোজা লাখছেগা সম্ভব না সাসী রোজা যদি নাও রাহে তয়নে সাসী রে মারাইতেন না তো দূরনে সাসী পানি খাইছে সাসী রে নে বুঝাই লাগবো তাই বলে নে সাসী রে মার বাইন মার তো নে বেডা আমি আইরে দেই এলো পাটিডা দরে সম্মুখ ধরে বানি কইতেছে হ্যাঁ সাসী পানি খাইছে না পানি খাইছে না পানির লগে মুছির বুঝাবাই রোজা রা আমাগে রোজা ভাঙলে পাপেরা তো জানি কিন্তু তাই বলে একদর ভাঙে আছে কইলে নে মারি হারবাই না ডালা কইলো